জামাই ষষ্ঠীতে বাজার আগুন, এদিকে যুবকদের ভবিষ্যৎ পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সেদিকে কারো গুরুত্ব নেই, তাই না? এটা হতে দেওয়া।
হাই যাবে না।
Friends, welcome to Knowledge View Point. আজ দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে মিসলেনিয়াস এক্সাম, ক্লার্কশিপ এক্সাম এগুলো শিফট হয়ে যাচ্ছে এবং পিছিয়ে যাচ্ছে এক্সামগুলো। কন্ডাক্ট হওয়ার কথা ছিল বা আপডেট ছিল যে সময়গুলোতে, সেই সময়গুলোতে সেই এক্সামগুলো কন্ডাক্ট হচ্ছে না, সম্ভাবনাও নেই। এক্সামগুলো লেটে কন্ডাক্ট করা হবে এবং কতটা লেট হবে, আদৌ 2024 সালে এক্সামগুলো কি কন্ডাক্ট হবে, এখানে কিন্তু কোশ্চেন উঠছে। সেই সঙ্গে এক্সামগুলো শিফট হতে হতে 2025 সালে চলে যাবে না তো? দেখো, এক্সামগুলো শিফট হওয়ার কারণ কি, এর মূল সমস্যাটা কোথায়, সেই মূল সমস্যাটা আলোচনা। হাইকোর্টের যে রায় দিয়েছিল ওবিসি সার্টিফিকেট ইস্যু নিয়ে, সেই ওবিসি সার্টিফিকেট হাইকোর্টের রায়ের এগেনস্টে আমাদের রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে অ্যাপিল করবে। এইবার কথা হলো এখানে, সুপ্রিম কোর্টে এখন সামার ভ্যাকেশন চলছে, সামার ভ্যাকেশন শেষ হবে, তারপরে কিন্তু রাজ্য সরকার অ্যাপিল করবে। ওকে, এখনো কিন্তু অ্যাপিল হয়নি, এখনো রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়নি। সেই অ্যাপিল করার পরে সেই কেস আপডেটটা কবে উঠবে সুপ্রিম কোর্টে এবং সেটা ডেটের পর ডেট, ডেটের পর ডেট কতটা পিছবে এই সমস্যার সমাধান হতে। তারপরে আমরা সবাই জানি সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের অলরেডি বেশ কয়েকটা কেস পেন্ডিং আছে, যেমন এসএসসি দুর্নীতি মামলা কেস নিয়ে, সেটাও কিন্তু ডেটের পর ডেট, ডেটের পর ডেট শিফট হয়েছে আমরা দেখেছি। তাহলে এইটাও কিন্তু সেই রকম শিফট হতে হতে কতটা দেরি হবে এই সমস্যার সমাধান আসতে। এইবার কোশ্চেন দেখো, এখানে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কেন গেল, রাজ্য সরকার হাইকোর্টের রায়কে অমান্য করে সুপ্রিম কোর্টে কেন যাচ্ছে, এটা বুঝতে হবে সবাইকে। হাইকোর্টে রায় দিয়েছিল নতুন তালিকাভুক্ত হওয়া ওবিসি সম্প্রদায়গুলোকে সেই তালিকা থেকে বহির্ভূত করা হবে, তারা সেই সুযোগ সুবিধা আর ফার্দার পাবে না। বাট যারা চাকরি পেয়েছে এখনো পর্যন্ত তাদের চাকরি থাকবে, এখনো পর্যন্ত যাদের অ্যাপয়েন্টমেন্ট হবে সেই রাস্তায় আছে তারাও অ্যাপয়েন্টমেন্ট পাবে, তাদের কোনো চাকরি কোনো সমস্যা নাই। বাট নতুন করে তারা সুযোগ সুবিধাগুলো পাবে না, মানে নতুন করে তালিকাভুক্ত হওয়া সম্প্রদায়গুলোকে বাদ দিয়েছে হাইকোর্ট। আর রাজ্য সরকার চাইছে তাদের নতুন করে যে সমস্ত তালিকাভুক্ত করা হয়েছে তারা সেই তালিকায় থাকুক বা সেই তালিকায় থাকবে তারা। ওকে, এই দুটো মত নিয়ে দ্বিমত হয়েছে এবং এই দ্বিমত এর যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা কতদিন যাবে, কতদিন চলবে সেটার কোনো ঠিক ঠিকানা নেই। এই দ্বন্দ্ব না মেটা পর্যন্ত নতুন করে ফর্ম ফিল আপ, নতুন করে যেগুলো ফর্ম ফিল আপ করা হয়েছে, যে সমস্ত এক্সামগুলো পেন্ডিং আছে, বাকি আছে, যার মধ্যে ক্লার্কশিপ মিসলেনিয়াস এক্সাম পড়ে যাচ্ছে, এই এক্সামগুলো কিন্তু শিফট হবে, লেট হবে কন্ডাক্ট করতে, যতদিন না পর্যন্ত এই জটের সমস্যা না মিটবে। ওকে, এই হলো কনসেপ্ট, ক্লিয়ার হলো আশা করি তোমাদের কাছে। এইবার কোশ্চেন হলো এখানে যে এই কোশ্চেনটা আসা উচিত যে এত বড় একটা কনফিউশন ব্যাপার, সমস্যার ব্যাপার, তাহলে সেই জিনিসটা শুধুমাত্র আনন্দবাজার পত্রিকায় একটা ছোট্ট আর্টিকেল পাবলিশ করলো, সেই আর্টিকেল পাবলিশের মধ্য দিয়ে যার যতটুকু নলেজ আছে সেইটুকু। এইখানে কিন্তু দাঁড়িয়ে অবশ্যই উচিত ছিল রাজ্য সরকার বা পিএসসির পক্ষ থেকে একটা নোটিফিকেশন পাবলিশ করা। নোটিফিকেশন পাবলিশ করে দিলেই সমস্যাটা কিন্তু সবার কাছে ক্লিয়ার থাকতো, ক্লিয়ার ইনফরমেশন পেতাম আমরা সবাই যে পেন্ডিং এক্সামগুলো বা আপকামিং এক্সামগুলো কবে কন্ডাক্ট হবে বা কত লেট হতে পারে। নেই, পুরো ব্যাপারটা একটা ধোঁয়াশার মধ্য দিয়ে রয়েছে। এবার তোমরা দেখবে, খেয়াল করবে, এই পুরো ব্যাপারটা ধোঁয়াশার মধ্যেই থেকে যাবে, অফিসিয়ালি কোনো হয়তো আপডেট হবে না।
এক্সামগুলো আমরা অপেক্ষায় থাকবো, এই কন্ডাক্ট হবে, এই কন্ডাক্ট হবে, এই করে করেই দেখবে যে এই বছরের শেষ এসে গেছে, বা সেই নভেম্বর ডিসেম্বরে হয়তো দু একটা এক্সাম হতে পারে, আর নতুন যেগুলো নোটিফিকেশান আসার সেগুলো হয়তো সেই ডিসেম্বরে আসবে, পরের বছর সেগুলো ফর্ম ফিল আপ হবে। পুরো ব্যাপারটাই ধোঁয়াশার মধ্য দিয়ে একটা ধামাচাপা দেওয়ার মতো পরিস্থিতি, যেটা মনে হলো আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমরা এই সমস্যাগুলোকে তো গুরুত্ব দিই না, এগুলো বড় বড় একটা সমস্যা, এগুলো তো কোনো সমস্যা নয় না, তাই না? বাট এগুলো কিন্তু এক একটা বড় বড় সমস্যা। এখানে কিন্তু লক্ষ লক্ষ শিক্ষিত যুবক সম্প্রদায়ের ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে। কেউ ডিগ্রি করে আছে, মাস্টার ডিগ্রি করে আছে, পিএইচডি করে আছে, তারা বেকারত্বের সমস্যায় ভুগছে। এদেরও তো একটা ব্রেন আছে, এদেরও তো মাথায় কিছু আছে, তারাও তো কিছু ইনোভেটিভ চিন্তাভাবনা করতে যায়, কিন্তু পারছে না। ওকে, সেই সামর্থ্যটা তারা পাচ্ছে। আমরা কোন সমস্যাগুলোর প্রতি গুরুত্ব দিই সেগুলো এই জামাই ষষ্ঠীর সময় বাজারে সমস্ত জিনিসের দাম আগুন, এটা খুব ভাইরাল টপিক, এটা খুব আলোচনার বিষয়, আমরা এগুলোকে নিয়ে আলোচনা করি। ওকে, আলু, পটল, সবজি এগুলোর দাম খুব বেড়ে গেছে, এগুলোকে নিয়ে আমরা সমস্যা দিই, গুরুত্ব দিই, বাট এগুলো তো সমস্যা, এগুলো সমাধানের উপায় আছে, এগুলো সমাধান হবে। বাট আমরা যে সমস্যায় ভুগছি, তোমরা যে সমস্যায় ভুগছো, বেকারত্বের সমস্যা, সে বেকারত্বের সমস্যার সমাধানটা কোথায়? সে বেকারত্বের সমস্যার সমাধানের উপায় নিয়ে কেউ কি কখনো আলোচনা করছে? করছে না। এটা নিয়ে যদি ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে সর্বত্র আলোচনা হয়, তখন দেখবে যে এর সলিউশন আসা উচিত। জামাই ষষ্ঠীতে বাজার আগুন, এদিকে যুবকদের ভবিষ্যৎ পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সেদিকে কারো গুরুত্ব নেই, তাই না? এটা হতে দেওয়া যাবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।